আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীর সামনে তোমাদের হচ্ছে সামনে তোমাদের এই আইসিটি পরীক্ষায় তোমাদের সামনে আমি শর্ট সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি এবং কোন কোন অধ্যায় পড়লে তোমরা কোথায় থেকে তোমরা কমন পাবা এবং একশো পার্সেন্ট কীভাবে তোমরা তোমার এমসিকিউ এবং সিকিউ তোমরা ভালো করবা সেই ভিডিও নিয়ে, এবং কোন কোন অধ্যায় তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওতে পুরোপুরি দেখলে বুঝতে পারবা। প্রথমে আসি তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে তোমাদের কোন কোন অধ্যায় আছে এবং কী কোন কোন অধ্যায় তোমাদের গুরুত্বপূর্ণ। প্রথমে আসি তোমাদের কি কীভাবে পড়বা। তোমাদের প্রথমে দেখা যাচ্ছে অধ্যায় নাম্বার এক হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্বে আছে, তারপর দুই নম্বর হচ্ছে কম্পি কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এবং তিন নম্বর সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস এবং ওয়েব ডিজাইন, এবং আরেকটা হচ্ছে কি প্রোগ্রামিং ভাষা। এই যে তোমরা দেখতে পারছো এই তোমাদের পাঁচটা অধ্যায়ের মধ্যে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মান যেসব অধ্যায় থেকে তোমাদের প্রতি বছর প্রশ্ন আসে তা হলো তোমাদের হচ্ছে সংখ্যা পদ্ধতি, ওয়েব ডিজাইন এবং প্রোগ্রামিং। এই তিনটা থেকে তোমাদের প্রতি বছর তোমাদের পরীক্ষা আসবেই। এখান থেকে তোমাদের সিকিউ এবং এমসিকিউ তোমার এখান থেকে আসে। এমনকি তোমাদের এক এবং দুই নাম্বার তোমাদের গুরুত্বপূর্ণ, কিন্তু তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন এবং চার এবং পাঁচ, এই হচ্ছে তিনটা অধ্যায়। তাই তোমাদের দুই এই অধ্যায়গুলো থেকে তোমার কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসে। তোমাদের হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি যে প্রথম যে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসে হচ্ছে তোমাদের এমসিকিউ এবং কোনো কোনো সময় তোমাদের সিকিউ আসতে পারে। তোমাদের কি কি সিকিউ আসতে পারে চলো আমরা একটু দেখে আসি। তোমাদের এই যে প্রথম যে অধ্যায় আছে সেই অধ্যায়ের মধ্যে তোমাদের যে আমি তোমাদের বোর্ড বই ধরলাম, সে বোর্ড বইয়ের মধ্যে প্রথম যে তোমাদের আছে দেখো এখানে কি আছে তোমাদের বায়োমেট্রিক্স পদ্ধতি। এই যে বায়োমেট্রিক্স পদ্ধতি আছে এখানে তোমাদের দেখো আবার এখান থেকে বলতেছে যে প্রতিরক্ষা বা ডিফেন্স, তারপর এখান থেকে তোমার এখানে এইখান থেকে তোমাদের কি আসে তোমরা শুধুমাত্র এখান থেকে পড়ে যাও, অর্থাৎ তোমাদের যে পারে বায়োমেট্রিক্স পদ্ধতি ক্ষেত্রে আইসিটি কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেমন আবার হচ্ছে বায়োমেট্রিক্স পদ্ধতি এখানে তোমাদের বললাম। তারপর হচ্ছে এখানে এই একটা কথা বলছি যে বায়োমেট্রিক্স পদ্ধতি কয় প্রকার, দুই প্রকার, তোমাদের শারীরিক পদ্ধতি একটা আছে, এই যে আরেকটা হচ্ছে কি তোমাদের আচরণগত পদ্ধতি। এই যে তোমরা দুইটা এখান থেকে তোমরা এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসে তোমাদের। তারপর দেখো তোমাদের বায়ো ইনফরমেটিক্স, এখান থেকে দেখো তোমাদের কিছু প্রশ্ন, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই যে তোমাদের যে কয়েকটা যে চ্যাপ্টার তোমাদের দেওয়া আছে এখান থেকে তোমাদের হচ্ছে তোমাদের প্রশ্ন আসে। এখান থেকে তোমাদের কি কি প্রশ্ন আছে তোমরা বুঝতে বুঝতে পারছো এবং তোমরা অনেক সব কি কি প্রশ্ন তোমরা বোর্ড কোশ্চেন দেখলে তোমরা বুঝতে পারবা। তোমাদের দেখা যায় বিগত তোমাদের হচ্ছে তেইশ চব্বিশ সালের যেগুলো বোর্ড কোশ্চেন আছে সেই বোর্ড কোশ্চেনগুলো তোমরা যদি দেখো তাহলে তোমাদের এখান থেকে প্রথম অধ্যায় থেকে তোমাদের কি কি তোমাদের প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো দেখতে পারবা। তারপর তোমাদের দ্বিতীয় নম্বর অধ্যায় হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এই কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং থেকে তোমাদের প্রশ্ন আসে, কোথায় থেকে প্রশ্ন আসে আমরা একটু দেখি। থেকে তোমাদের সবচেয়ে বেশি আছে হচ্ছে নেটওয়ার্কের প্রকারভেদ অংশ থেকে। নেটওয়ার্কের প্রকারভেদ অংশ কি কি আসে তোমাদের দেখো এখান থেকে তোমাদের আসে কি, যেমন তোমাদের ওই যে তোমাদের এখানে হাইব্রিড, যেমন এখানে কি কি বলছে, মডেম কি, মডেম তোমাদের অনেক সময় আসতে পারে, তোমাদের প্রশ্ন ক নম্বর প্রশ্ন তোমাদের অনেক সময় আসতে পারে, ক নম্বর প্রশ্ন ই কি। আর তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেখান থেকে আসছে, যেমন নেটওয়ার্কের টপোলজি, এই নেটওয়ার্কের টপোলজি তোমাদের এখান থেকে প্রশ্ন আসেই, কারণ তোমাদের বলে যে নিচে কোনটি বাস টপোলজির বাস টপোলজির হচ্ছে কি কি সুবিধা, কি কি সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে, অসুবিধা বলো, অথবা তোমাদের রিং টপোলজি সম্পর্কে বলে সেই সব তোমাদের সুবিধা কি এবং অসুবিধা কি তোমাদেরকে লেখো। তারপর তোমাদের হচ্ছে স্টার টপোলজি, এমনকি তোমাদের স্টার টপোলজির সুবিধা অসুবিধা, মানে এই যে কয়েকটা আছে তোমাদের নেটওয়ার্কের মধ্যে কি কি নেটওয়ার্কের গুলো কোন কোন টপোলজি, সেই টপোলজিগুলো তোমরা সুবিধা এবং অসুবিধা তোমরা পড়ে যাবা, কারণ এখান থেকে তোমাদের এমসিকিউ প্লাস তোমাদের সিকিউ দুইটাই আসে। তাই এই হচ্ছে তোমাদের হচ্ছে দুই নম্বর অধ্যায় থেকে তোমাদের কি কি আসে। এখন তিন নম্বর অধ্যায় হচ্ছে তোমাদের সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। এই সংখ্যা পদ্ধতি ডিভাইস ডিজিটাল ডিভাইসের মধ্যে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সংখ্যা পদ্ধতি, ভিত্তি রূপান্তর এবং পরিপূরক পদ্ধতি কোড। অর্থাৎ তোমাদের এখান থেকে আসে, অর্থাৎ তোমাদের কি কি এখান থেকে আসে তোমরা ইতিমধ্যে দেখেছো বিভিন্ন বোর্ড কোশ্চেন এ পর্যন্ত তোমরা ঘাটাঘাটি করে থাকো। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আসে হচ্ছে তোমাদের রূপান্তর করা। অর্থাৎ তোমাদের একটা যে প্রশ্ন দিয়ে থাকে, যেমন এই একটা তোমাদের দিচ্ছি কি অক্টান পদ্ধতি থেকে তোমাদের কি দশমিক পদ্ধতি নির্ণয় করো, এই একটা সৃজনশীল প্রশ্ন দেখছো তোমাদের কি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে তোমাদের দিয়েছিল, যে তোমাদের কি দিয়েছে, এই যে একটা পদ্ধতি দিয়েছে যে তোমাদের ইংরাজ উদ্দীপককে হেক্সাডেসিমাল রূপান্তর করো, কোনটা হেক্সাডেসিমাল রূপান্তর করতে বলছে, ইমনের ইংলিশ নম্বর। দেখো এখান থেকে তোমাদের কি বলছে, এই দেখো এটা কি আছে, এটা তোমাদের অক্টান নম্বর আছে, সেখান থেকে হেক্সাডেসিমাল তোমরা কি পরিণত করতে বলছে। এমনকি তোমাদের হচ্ছে দশমিক থাকলে তোমাদের সেখান থেকে হচ্ছে হেক্সাডেসিমাল পরিণত করতে পারে। তোমরা এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তৃতীয় অধ্যায় তা হলো তোমাদের সংখ্যা পদ্ধতি ভিত্তি এবং রূপান্তর পদ্ধতি তোমাদের শিখতে হবে। তারপর হচ্ছে তোমাদের তারপর দ্বিতীয় টপিক সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের হচ্ছে লজিক গেট। এই লজিক গেট তোমাদের এমসিকিউ প্লাস সিকিউ দুইটি তোমাদের আসে, এবং লজিক গেট থেকে তোমাদের কি কি আসে তোমরা ইতিমধ্যে তোমাদের বোর্ড কোশ্চেন দেখেছো। আমি তোমাদের একটু কিছুটা পরিমাণ দেখাই যে লজিক গেট তোমাদের এখান থেকে কি কি আসে। যেমন এই লজিক গেট থেকে তোমাদের সবচেয়ে বেশি পরিমাণ কোনটা আছে তোমাদের হচ্ছে লজিক গেট সম্পর্কে। যেমন এই একটা লজিক গেট দেখো তোমাদের যশোর বোর্ড দুই হাজার চব্বিশে দিয়েছিল, যে এখান থেকে বলছে যে ন্যান গেট, এই ন্যান গেট ইহা একটা কি গেট, মৌলিক গেট। তোমাদের এটা খ নম্বর প্রশ্ন তোমাদের এখানে দিয়েছে। তারপর দেখো তোমাদের এই একটা প্রশ্ন তোমাদের এমসিকিউ পদ্ধতি দেখো হচ্ছে ওয়াই এর মান নির্ণয় করো, একটা কোন গেট, সেই গেট সম্পর্কে তোমাদের জানতে হবে। তারপর এই একটা গেটে তোমাদের কি সরলীকরণ তোমাদের কথা বলছেন, এটা তুমি জানো, খুব সহজে তোমরা করতে পারবা। এমনকি তোমাদের সিকিউ দেখো তোমাদের কি কি আসে, সিকিউ দেখো তোমাদের একটা হচ্ছে লজিক গেট, এই একটা লজিক গেট দিয়েছে, লজিক গেট দেখো নন গেটে তোমার রূপান্তর রূপান্তর কথা বলছেন। যেমন এই একটা তোমাদের ই দিছে, যেমন এখানে এফ এর মান নির্ণয় করো, মানে এখানে তোমাদের কীভাবে রূপান্তর কথা বলে, এমনকি লজিক গেট মানে এক গেট থেকে আরেক গেট এবং সরলীকরণ জিনিসটা তোমাদের বলে হচ্ছে লজিক গেট মাধ্যমে। এবং তোমাদের আরেকটা কথা বলে যে কয়েকটা গেটের মাধ্যমে তুমি অন্য একটা গেটে রূপান্তর করো। এই হচ্ছে তোমাদের হচ্ছে লজিক গেট থেকে তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের সবচেয়ে আসে। এখন তোমাদের আসে হচ্ছে তিন নাম্বার যা হচ্ছে তোমাদের কি ওয়েব ডিজাইন, ওয়েব ডিজাইন সম্বন্ধে, অর্থাৎ ওয়েব ডিজাইন যে সম্বন্ধ আছে ওয়েব ডিজাইন এবং HTML, ওয়েব ডিজাইন এবং HTML এর মধ্যে থেকে তোমাদের আসে। অর্থাৎ এখানে কি কি আসে তোমাদের, এখানে আসে সবচেয়ে বেশি পরিমাণে তোমাদের হচ্ছে টেবিল, অর্থাৎ তোমাদের এখান থেকে টেবিল ট্যাগের মাধ্যমে তোমাদের একটা টেবিল দিয়ে দেয়, সেই টেবিলের মাধ্যমে তোমরা টেবিল রূপান্তর করতে পারে এবং টেবিলে কিছু অংশ তোমাদের হচ্ছে দেয় আর এখানে কিছু অংশ তোমাদের হচ্ছে দেয় না, মানে কলাম কিছু কলামের এই অংশটা ফাঁকা থুয়ে দেয়, মানে দুটো অংশ মিলে মিলিত হয়ে থাকে, সেই মিলিত অংশ কলামস স্পেন এই মাধ্যমে তোমরা যুক্ত করার মাধ্যমে তোমাদের HTML করতে দেয়। এবং লাস্ট হলো তোমাদের কি প্রোগ্রামিং ভাষা। এখন প্রোগ্রামিং ভাষা থেকেও তোমাদের হচ্ছে কি তোমাদের হচ্ছে সি থেকে তোমাদের হচ্ছে প্রোগ্রামিং দেয়। এই প্রোগ্রামের মধ্যে তোমাদের কি কি থাকে, যেমন হচ্ছে তোমাদের তিনটা, অর্থাৎ কোনো পরিসীমা নির্ণয় করা থাকতে পারে, ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো অথবা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, এরকম তোমাদের হচ্ছে প্রোগ্রাম দেয়। এই হচ্ছে মূলত হচ্ছে আমার একটা শর্ট ভিডিওতে তোমাদের হচ্ছে ধারণা দেওয়া হচ্ছে কোথায় থেকে কীভাবে প্রশ্ন আসে। এবং তোমাদের হচ্ছে আমি তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের উপর আমি সুন্দর একটা বিশ থেকে পঁচিশ মিনিট আমি একটা ক্লাস দিয়েছি, সেই ক্লাসটা আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখে নেবে, দেখে নিলে খুব সহজভাবে তোমরা পারবা। এবং তোমরা যদি এই যে পিডিএফটা তোমরা পেতে চাও, আমার আমার ডেসক্রিপশনে আমার হচ্ছে ফেসবুক পেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পেতে পারো। এই ছিল মূলত হচ্ছে আমার ভিডিও। ভিডিওতে তোমরা ধৈর্য ধরে দেখার জন্য সকলকেই ধন্যবাদ।